সাগর শরীফ জিন্দানি হযরত শাহ আলী বাবার মাজারের ওরস দ্বিতীয় রজনী আজ। আমি মাজারে ছিলাম না রাত্রে, কারণ আমার বাড়ির পাশেই মাজার, আমার বাসার সামনে। কেন নাই আমি মাজারে সেটা আমি বলি। মাজারে আমি একটা মাজার প্রেমিক দেখলাম না, একটা অলির প্রেমিক দেখলাম না, আমার মনের সাথে কারোর সাথে মিলল না, সব দেখি ব্যবসায়ী। আর একটা জিনিস দেখলাম, বাবা শাহ আলীর মাজারের নিচের অংশে অনেক কাফেলা হয়েছে, এক একটা কাফেলার খরচা আলোকে 50,000, 60,000, 70,000, 1 লাখ টাকা। সেখানে 8টা 10টা মেয়ে মেকআপ সুন্দরী, এক সে এক চেহারা, এদেরকে টাকা দেওয়ার জন্য সিলেট, ভৈরব, নরসিংদী বিভিন্ন জায়গাতে ডোনার আসছে, তারা লক্ষ লক্ষ টাকার খেলা, হোলি খেলা চলছে। তা একটা অলির দরবারে এগুলো কি জায়েজ না না জায়েজ, আমি দরবেশ আনোয়ার হোসেন সাহেবের কাছে খুব কঠিনভাবে, কঠোরভাবে জানতে চাই।
প্রিয় অলি প্রেমিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ও তরিকাতের যত মা বোনেরা আছেন আমার সকলের দৃষ্টি আকর্ষণ করে আমি আমার এই কথাগুলি বলছি। দেশ ও দেশের বাইরে যারা আছেন আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আসলে লক্ষ লক্ষ টাকা খরচ করে মিলন মেলা, এই বহু ধরনের কাফেলা করেছে, বহু ধরনের কাফেলা এসেছে মাজারে। আল্লাহর অলি প্রেমিক লোক খুব কম দেখি। এখানে এক ঝাঁক ডানাকাটা পরি মেয়েরা সাজাইয়া তাদের নাচ খেলা দেখার জন্য বিভিন্ন জেলা শহর থেকে আইসা হোটেল মোটেল সবগুলি ভাড়ায় পরিণত হয়ে গেছে, সবগুলি বুকিং হয়ে গেছে, কোনো জায়গা ফাঁকা নাই। আসলে আমি মনে করি এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান খুলছে, অলির দরবারে ব্যবসা না করাই উচিত। অলি প্রেমিক যারা, তারা আশেক, আল্লাহর অলির আশেক, তারা আসবে মাসুককে পাওয়ার জন্য। তাই আমি মনে করি মাসুকের তালাশ না করে তারা শুধু গানে মারতে আছে। এই গান বাজনা এক ধরনের হারাম, আবার গান বাজনা আশেকের খোরাকি। যেই গানে আল্লাহ রাসুলের কথা আছে, যেই গানে আল্লাহর নবীর কীর্তন আছে, যেই গানে অলি আল্লাহর শান আছে, অলি আল্লাহর জীবনী আছে, এই গান জায়েজ। আর যেই গানে মানুষ বিচলিত হয় না, আল্লাহ রাসুলের প্রেমে কোরবান হয় না, এই গান না জায়েজ। তাই আমি মনে করি এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের মতো খোলা হয়েছে। এই যারা এগুলি করতেছে এরা কোনো রকম দুরস্ত না। এই বলে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন সুম্মা আমিন।